স্রেব্রেনিকা গণহত্যা প্রস্তাবে পাকিস্তানের সমর্থন চেয়েছে বসনিয়ার প্রেসিডেন্ট। দুই মে জাতিসংঘে প্রস্তাব উত্থাপন। স্রেব্রেনিকা হত্যাকাণ্ডকে গণহত্যা ঘোষণা করার জন্য জাতিসংঘের খসড়া প্রস্তাব পাশে পাকিস্তানের সমর্থন চেয়েছে বসনিয়া ও হার্জেগোভিনার রাষ্ট্রপতি। শনিবার প্রকাশিত এক প্রতিবেদনে উঠে আসে রাষ্ট্রপতি আসিফ আলী জারদারির কাছে পাঠানো চিঠির বিষয়বস্তু। এছাড়াও এগারো জুলাইকে ভুক্তভোগীদের জন্য আন্তর্জাতিক স্মরণ দিবস হিসাবে ঘোষণা করতে সমর্থনের আহ্বান করেছেন তিনি। চিঠি অনুসারে সংবাদ সংস্থা ডন জানিয়েছে, জাতিসংঘের একটি খসড়া প্রস্তাব উত্থাপন করেছে জার্মানি এবং রুয়ান্ডা, যেখানে মার্কিন যুক্তরাষ্ট্র, বসনিয়া ও হার্জেগোভিনা এবং আরও কয়েকটি দেশ সহযোগিতা করেছে। প্রস্তাবের পক্ষে পাকিস্তানের কাছে ভোট চাওয়ার পাশাপাশি নিরস্ত্র বসনিয়ার নাগরিকদের বিরুদ্ধে সংঘটিত নৃশংসতার নিন্দা করার আহ্বান জানিয়েছে বসনিয়ার রাষ্ট্রপতি ডেনিস ভেসিরোভিচ। বসনিয়ার সার্ব বাহিনী স্রেব্রেনিকা দখল করার পর আট হাজারেরও বেশি বসনিয়াক পুরুষ এবং ছেলেদের হত্যা করেছিল। চিঠিতে বলা হয়েছে, আগামী দুই মে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে রেজলিউশন উপস্থাপন করা হবে এবং আলোচনা করা হবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে স্রেব্রেনিকা গণহত্যাকে ইউরোপের সবচেয়ে জঘন্যতম নৃশংসতা হিসেবে বিবেচনা করা হয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এবং আন্তর্জাতিক বিচার আদালতের বেশ কয়েকটি রায়ে এই হত্যাকাণ্ডকে গণহত্যা হিসাবে শ্রেণীবদ্ধ করা হয়েছে। আদালত দুই হাজার সাত সালে এক ঘোষণায় নিশ্চিত করেছে, সার্বিয়া গণহত্যা ঘটতে বাধা দিতে ব্যর্থ হয়েছে।